28 বছরের শিরোপা অপেক্ষা ঘুচিয়ে Argentina র কোপা আমেরিকার শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল যে Rodrigo De Paul, সেই Rodrigo De Paul বিশ্বকাপ মঞ্চে খেলবে কিনা তা নিয়ে এখন রয়েছে অনিশ্চয়তা। ধারাবাহিকভাবে ভালো খেলায় কাতার বিশ্বকাপের শিরোপার স্বপ্ন দেখা আলবিসেলেস্তাদের বড় ভরসা হয়ে উঠেছিলেন তিনি। অথচ স্ত্রীর করা এক মামলায় বিশ্বকাপে অনিশ্চিত আর্জেন্টাইন এ মিডফিল্ডার। Argentina র বড় বড় কয়েকটি গণমাধ্যমের বরাতে এমনটাই জানা গেছে। ডি পলের সাবেক স্ত্রী কালিমা হোসমের সঙ্গে অনেক আগেই বিচ্ছেদ হয় ডি পলের। যদিও সন্তান লালন পালন নিয়ে তাদের মধ্যে এখনও জটিলতার অবসান হয়নি। সন্তানদের খরচ হিসেবে প্রতি মাসে 30,000 ইউরো সহ বেশ কিছু দাবি নিয়ে আদালতে শরণাপন্ন হয় তার স্ত্রী। আর তাতেই কপাল পুড়তে পারে ডি পলের। আইনি ঝামেলা থাকলে কোনো ফুটবল প্লেয়ারই এবছরের কাতার বিশ্বকাপ খেলতে পারবে না। তাই তো কাতার বিশ্বকাপ খেলা নিয়ে অনিশ্চয়তায় পড়ে গেছে ডি পল। Argentina ভক্তদের একটাই চাওয়া, সকল ঝামেলা মিটিয়ে ফিরে আসুক ডি পল।